হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় খুশির খবর দেওয়ার জন্য এই মুহূর্তে আমি তোমাদের সামনে চলে আসলাম। হ্যাঁ, অনেকটা বড় খুশির খবর, কারণ আমরা পড়াশোনা করছি, চাকরি পাচ্ছি না, চাকরি হচ্ছে না, ঠিক আছে? তো আমরা দেখতে পেয়েছি গত বছর মার্চ মাসের পর থেকে তেমন কিন্তু কোনো পরীক্ষা কিন্তু হয়নি। একদমই তাই, ঠিকই বুঝছো যে তেমন কিন্তু পরীক্ষা হয়নি, যেগুলো যে দুটো হয়েছে সেগুলো আগে থেকেই লিস্টেড ছিল। তো বিষয়টা যেহেতু নতুন নোটিফিকেশন দেখতে পাইনি, অনেকে মনের মধ্যে প্রশ্ন যে স্যার পিএসসি ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে, তারপর রাজ্যে গ্রুপ সি, গ্রুপ ডি, SLST পরীক্ষা এগুলো হচ্ছে, হবে, ঘোষণা হয়েছে, তাহলে নতুন নিয়োগ হচ্ছে না কেন? দেখো, নতুন নিয়োগ না হওয়ার পেছনে যে কারণটা সবার প্রথম দেখা যায় সেটা হচ্ছে ওবিসি মামলা। হ্যাঁ, ওবিসি মামলা ঠিকই শুনছো, ওবিসি মামলা না মিটলে কিন্তু তেমন পরীক্ষা হয়নি, তেমন মানে কি কোনো পরীক্ষায় হয়নি, কারণ একটার পর একটা সমস্ত পরীক্ষা আটকে গেছে, WBCS থেকে শুরু করে এভরিথিং, সমস্ত পরীক্ষা আটকে গেছে, কারণ ওবিসি মামলার চলছিল ব্যাপারটা। তো এবার নতুন আনন্দের খবর এবং নতুন নিউজ, সেই নিউজটা কি, আমাদের রাজ্যে ওবিসি মামলার মানে সমস্যা সমাধান কিন্তু পাওয়া গেছে এবং সেটা কিন্তু বড় বিষয় আমরা দেখতে পাচ্ছি। সেটা কি? সেটা হচ্ছে খুব ভালোভাবে দেখো, ঠিক আছে, কি বলছে, সংশোধিত ওবিসি তালিকায় খসড়া অনুমোদন করলো রাজ্যের মন্ত্রিসভা। 140টি জনগোষ্ঠীকে প্রশংসাপত্র দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মানে যে হাইকোর্টের রায় ছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবার কিন্তু সেই দিকে কিন্তু এগোচ্ছে। এবং আমরা যদি আরো একটা বিষয়ের মধ্যে দিয়ে যাই, দেখব সোমবার মন্ত্রিসভা বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে একটা সংশোধিত তালিকা পেশ করা হলে তাতে সিলমোহর দেন মুখ্যমন্ত্রী। তালিকা অনুযায়ী আইনি জটিলতা দূর করতে আগে থাকা 66টি জাতির সংখ্যা কমিয়ে 64টা করিয়ে দেওয়া হয়েছে এবং নতুন করে 76টি জাতি সংযোজিত করা হয়েছে। আমরা আজকে দেখব এই বিষয়টার সাথে সাথে, আমরা আজকে যেহেতু ইতিহাসের মানুষ তো আমি, এই বিষয়টার সাথে সাথে আমরা ওবিসি আইন কিভাবে এসেছে, কোন কমিশনের আন্ডারে এসেছে, ওবিসি আইনে কার কার সুপারিশ ছিল, ঠিক আছে, আমরা এই ওবিসি হিস্ট্রি কিন্তু আজকে আমরা জানার চেষ্টা করব। তাহলে এই ক্ষেত্রে কিন্তু একটা বড় একটা অন্যতম গুরুত্বপূর্ণ নিউজ দেখা যাচ্ছে। এর সাথে সাথে আমরা আরেকটু দেখি, রাজ্যের ওবিসি সংরক্ষণ নীতি নিয়ে হাইকোর্টের রায় মেনে, ঠিক আছে, সংশোধিত তালিকার খসড়া অনুমোদন করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভা। সোমবার মন্ত্রিসভা বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে একটা সংশোধিত তালিকা পেশ করা হলে তাতে শিলমোহর দেন মুখ্যমন্ত্রী। তালিকা অনুযায়ী আইনি জটিলতা দূর করতে আগে থাকা 66টি জাতির সংখ্যা কমিয়ে 64 করা হয়েছে এবং নতুন করে 76টি সংযোজিত করা হয়েছে। ফলে রাজ্যের স্বীকৃতি ওবিসি জনগোষ্ঠী মোট জনসংখ্যা দাঁড়ালো 140। মানে সেন্ট্রালের নিয়মেই কিন্তু পুরো ওবিসিটা করতে হবে এবং সেইটাই কিন্তু হয়ে গেল এবং তার শিলমোহরও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার যদি আমরা আরেকটু বিষয়টা আমরা দেখি, এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, ওবিসি জনককে হিস্ট্রি একটু দেখে নিই এখানে, তাহলে আরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। 1953 সালে কাকা কালেলকর অনগ্রসর শ্রেণী কমিশন গঠন করেছিলেন। তার পেছনে কারণ কি ছিল জানো? তার পেছনে একজন মানুষের বড় ভূমিকা ছিল, বি আর আম্বেদকর। তিনি ভারতের সামাজিক ও শিক্ষাগত পিছিয়ে পড়া অনগ্রসর সম্প্রদায়কে দাবি মেনে তিনি সুপারিশ করেছিলেন যে ভাই ওবিসি কিন্তু আনতে হবে। আর এই কমিশন 1955 সালে ওবিসিদের জন্য বলা হয়েছে 52% সুপারিশ করেছিল যে ভাই 52% মানে ওবিসি সংরক্ষণ কিন্তু তোমাদের দিতেই হবে, ক্লিয়ার, দিতেই হবে। আর 1953 সালে প্রতিষ্ঠিত কালেলকর কমিশনের প্রথম জাতীয় ওবিসি এবং সরি এসসি এবং এসটির বাইরে অনগ্রসর সম্প্রদায়কে এই লিস্টে তালিকাভুক্ত করা হয়েছিল। এবং 1980 সালে যদি আমরা একটু ইতিহাসটা দেখে নিই, 1980 সালে মন্ডল কমিশন একটা রিপোর্ট জমা দিয়েছিল এবং সেই কমিশনের রিপোর্ট অনুযায়ী 52%, ঠিক আছে, মাথায় রাখার চেষ্টা করো, এটা কিন্তু ভীষণ ভাইটাল জায়গা, 52% ওবিসি অনুমোদন করা হয়েছিল, ঠিক আছে, যার ফলে 1257 সম্প্রদায়কে ওবিসি আন্ডারে আনা হয়েছিল, মানে এসসি এসটি বাদ দিয়ে, ক্লিয়ার? তো ভাই এই মুহূর্তে আমরা যে বিষয়টা আমরা দেখলাম যে ওবিসির জন্য যে সমস্যার জন্য পরীক্ষা হচ্ছিল না, সেই পরীক্ষা শিলমোহর পড়ে গেছে এবং হাইকোর্টের রায় এবং সুপ্রিম কোর্টের ওবিসি মেনেই কিন্তু রাজ্যে ওবিসি সংগঠন গঠিত আবার হচ্ছে, ঠিক আছে। তো একটাই কথা বলবো, পড়াশোনা শুরু করো। এই বছর হিউজ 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 কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে ভাই, হিউজ রিক্রুটমেন্ট হতে চলেছে। সকলকে বলবো ভাই জোর কদমে পড়াশোনা শুরু করে দাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না born study. দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।